হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে সেই স্পেশাল দিন যেদিন আমার ছেলেকে সবাই দেখতে আসবে। কে কে আসবে সেটা বলতে পারছি না, আসার পরে বোঝা যাবে আর কি। আর আগের দিন তো সব কাজ টাজ করে একদম রেখে দিয়েছি। আজকে খুব বেশি কাজ নেই, শুধু কয়েকটা কাজই আছে। সেটা হলো রান্নাবান্নার কাজ আর কিছু সবজি আনতে হবে, ফলমূল আনতে হবে। তাছাড়া ঘর গোছানো সব কিছু যা কিছু আছে সব কিছুই করা হয়ে গেছে। আর শুক্রবার থাকার কারণে আমরা খুব দেরি করে ঘুম থেকে উঠেছি। 9টার মতো সময় আমরা ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আমরা তো সবাই দাঁত দুধ ব্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে আমার ছেলে একে সকালবেলা ঘুম থেকে উঠে বললাম যে তোমাকে কিছু লোক দেখতে আসবে। সে তো খুবই খুশি, বারবার বলছিল কে দেখতে আসবে, কে দেখতে আসবে, কখন আসবে, সে পাগল হয়ে গেছে। তখন বললাম যে তোমার তো দেখতে আসবে, তাহলে তো তোমাকে সুন্দর করে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে নিতে হবে। আর এও এই কথা শুনেই এই যে দেখুন প্রথমে পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করলো, কিন্তু তারপরে মনে হলো যে না, ওর দাঁতটা খুব ভালোভাবে পরিষ্কার হয়নি, তার জন্য সে আমার মা যে নিমের কালো মাজন দিয়ে দাঁত ব্রাশ করে সেই নিমের কালো মাজন নিয়ে আবার দাঁত ব্রাশ করছে। এই যে বললাম না যে ওকে দেখতে আসবে, তাতে তো ও খুব এক্সাইটেড, যার ফলে ও কিভাবে কোন কাজটা করলে ভালো হবে, নিজেকে কোনটা দেখলে সুন্দর লাগবে, সে সেই কাজটাই করে যাচ্ছে। আর ও যেন এখানে আমাকে কি বলছিল আমার সেটা একদমই মনে নেই। তারপরে আর কি এই যে দেখুন এখন দাঁত টাত ব্রাশ করে এখন মুখ ধুয়ে নেবে। আর ও তো দেখা যায় যে মুখটা ধুতে পারে না, আমি এই কাজ করাতে ওকে হেল্প করি যে আমি তোমাকে মুখটা ধুয়ে দিই। মুখটা ধুয়ে দিয়ে আমি আবার বাকি কাজ করব আর কি। যেহেতু ও চেয়ার নিয়ে দাঁড়িয়েছে, এখান থেকে নড়তেও পারছি না, চড়তেও পারছি না, কারণ এখানে ওর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার ফলে দাঁড়িয়ে আছে। আর মুখ ধোয়ার সময় হঠাৎ করে ওর মনে হলো বেসিনটা একটু ময়লা, তাই ও একটু পরিষ্কার করে নিল। যাই হোক, ওকে মুখ টুক ধুয়ে নামিয়ে দিয়ে হালকা কিছু খাওয়ানো শেষ করে আমি চলে আসলাম রান্নাঘরে। আর আজকের রান্নাটা আমি করব না, মাই করবে। আমি জাস্ট শুধু ভাতটা বসিয়ে দিব, যার জন্য চালটা নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। যেহেতু বাসায় মেহমান আসবে তাই একটু তাড়াহুড়াও আছে, আর শুক্রবার বলে একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি, তাই যা করার সব তাড়াতাড়ি করতে হবে আর কি, ধীরে সুস্থে করলে চলবে না। এদিকে দেখুন চাল টাল ধুয়ে আমি একদম ভাত বসিয়ে দিয়েছি, আর চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। আর আজকে চুলার আঁচটা খুবই কম, কারণ যেহেতু শুক্রবার রান্নাবান্নার চাপটা বেশি, তার জন্যে একদম চুলার আঁচটা অনেক কম। আর এদিকে মাকে বললাম যে তুমি ভাত টাত রান্না করো, যা যা রান্না করার করতে থাকো, আমি এদিকে চলে আসলাম ছেলেকে নিয়ে চুল কাটানোর জন্য। ইদানিং যে পরিমাণ গরম পড়েছে সেটা বলার মতো না। আর আমার ছেলে লাফালাফি ঝাপাঝাপি করে প্রচুর, এতে দেখা যায় যে ওর মাথা একদম ঘেমে যায়, তাই ভাবলাম যে একদম ন্যাড়া করে দিব। আর লোককে বললাম যে জিরো কাটিং করে দেন, যাতে করে গরমটা একটু কম লাগে আর কি। আর এই যে দেখুন আমার ছেলের তো এই জিনিসটাকে খুব উপভোগ করে, আগে তো মানে প্রতিবারই ও চুল কাটাটাকে খুব এনজয় করে, আর এখনও করছে। আর খুব শান্তভাবে বসে আছে ওকে চুলগুলো কেটে দেওয়ার জন্যে। আর যখনই সকালবেলা ঘুম থেকে উঠে বললাম যে তোমাকে আজকে চুল কাটাতে নিয়ে যাব, ন্যাড়া করে দিব, তখনই থেকে ও পাগল হয়ে গেছে যে কখন ওকে বাহিরে নিয়ে যাব, ও ন্যাড়া করবে। ওর মানে আমি আর ওর মানে কথার তাড়নায় আমি থাকতে পারিনি, বাধ্য হয়ে ওকে আমি নিজে না খেয়েই চলে এসেছি যে ওকে খাওয়িয়েছি কিন্তু আমার খাওয়া হয়নি। না খেয়ে ওকে নিয়ে আসি যে আগে চুলটা কেটে ওকে শান্ত করে নিই, তারপরটা পরে দেখা যাবে আর কি। দেখুন কি শান্তভাবে চুপচাপ করে বসে আছে। এভাবে চুল টুল কেটে আমরা চলে আসি। আর এই যে দেখুন আমার ছেলেকে ন্যাড়া লোকে কেমন লাগছে, ও তো খুবই খুশি। মানে ওর মনে হচ্ছে যে ওর ফলমূল নিয়ে আসলো, ঘরে ছিল না, যেহেতু মেহমান আসবে তাদেরকে তো দিতে হবে, তার জন্যে কিছু আম, তারপরে লিচু আর কয়েকটা সবজি কিনে এনেছে। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো কি, যারা আমাদের বাসায় আসবে তাদের দুর্ভাগ্য হলো আমাদের কালকে একটা অসুখ পড়ে গেছে, আমাদের এক রিলেটিভ মারা গেছে, যার ফলে আমাদের আমিষ খাওয়া সম্ভব না, আমাদের নিরামিষই খেতে হবে, যার ফলে নিরামিষ ছাড়া কোনো উপায় নেই, ওদেরকে আমাদের নিরামিষ দিয়েই আপ্যায়ন করতে হবে। এখন যেমন পারা যায় সেটাই করতে হবে আর কি। এদিকে দেখুন লিচু এনেছে, আম এনেছে, আম দুই রকমের এনেছে, এখানে হাড়ি ভাঙা, তারপরে আরেকটা যেন কি আমার সঠিক মনে পড়ছে না আমটার নাম। আর দুই রকমের আম এনেছে, 1 কেজি 1 কেজি করে এনেছে। আর এখানে এনেছে হলো এই যে মিষ্টি কুমড়া, তারপরে এখানে বেগুন এনেছে ভাজা করে দেওয়ার জন্য, এই যে টুকটাক। আর এনেছে হলো এই যে ডাটা, মার জন্যে পান, এসব বাজারে করা আনা হয়েছে। এখন মাকে বললাম যে আনা তো সব কিছু হয়ে গেছে, কাজটা শেষ হয়ে গেছে, এখন তুমি তাড়াতাড়ি রান্নার কাজে লেগে যাও, আর যা যা বাদবাকি রান্না করার করে নাও। সকালে কিছু রান্না হয়ে গেছে আর বাকি কিছু রান্না রয়ে গেছে। আর এদিকে দেখুন আমার ছেলে, ও যেহেতু মেহমান আসবে, ঘর দুয়ার তো খুব পরিষ্কার করে নিয়েছি। আর ওর মনে হলো যে না, ঘরটা একদম পরিষ্কার হয়নি, তাই ও নিজে নিজে এখন কাপড় ভিজিয়ে ঘর মোছা শুরু করে দিল। ও আসলে আমাদের উপর বিশ্বাসই করতে পারছে না যে আমরা ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার করতে পারি। আর মা দেখুন এখানে খাবারের জন্য এই বড়াটা ভাজবে। আমি আমার কিছুদিন আগের ব্লগে দেখিয়েছিলাম যে বড়াটা কীভাবে কাটতে হয় আর কিভাবে কি ভাজতে হয়, সেম একইভাবে মা জিনিসটা করে নিয়েছে, কেটে নিয়েছে। এখন আমি সেই ডোটাকে মিক্সড করে নিয়েছি, হলুদ, তারপরে কালিজিরা, লবণ সব কিছু মিক্সড করে এটাকে মিক্সড করে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। এগুলো রেখে দিলে হয় কি জিনিসটা ভালো হয়, ভাজাটা খেতে ভালো লাগে।
একটু ফোলেও বেশি। আর মা এদিকে ডাল রান্না করে নিয়েছে। আমাদের এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি, এখন তড়িঘড়ি করে খাওয়া দাওয়া করে নেবে, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা আসতে পারে। আর ইতোমধ্যে তারা অলরেডি চলে এসেছে। এখন আমি এদেরকে জন্য শরবত বানিয়ে নিয়েছি লেবু দিয়ে। এখানে লেবু, চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন ওদেরকে ঢেলে দেব। বেশি মানুষ আসেনি, শুধুমাত্র দুজন এসেছে, দুজন মহিলা এসেছে ওকে দেখার জন্য। আর সবাই মিলে ওদের সাথে গল্প করছে, আমিও গল্প করছি। আর গল্পের ফাঁকে ফাঁকে এই যে এগুলো কাজ করে নিচ্ছি, যেহেতু ওরা বাহিরে প্রচুর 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 পরিমাণ গরম, এর মধ্যে যদি একটু শরবত না দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য ওদেরকে শরবত বানিয়ে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম হলো ওই যে কিছুক্ষণ আগের আনা লিচু, তারপরে ঘরে ছিল কলা, সেই কলা, মানে নাস্তায় যা যা দেওয়া যায় আর কি, ঘরের মধ্যে যা যা ছিল, যা যা ওদের জন্য আনা হয়েছিল সেটাই আর কি। এদিকে বিস্কুট দিয়ে দিলাম। তারপরে অফার করেছিলাম যে চা খাবে কি না, কিন্তু ওরা বললো যে না, এত গরমের মধ্যে চা ওরা খাবে না। আর ওরা আসার সময় আমার ছেলের জন্য দেখুন এই সুন্দর একটা গিফট নিয়ে এসেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই গিফটটা দেখে তো আমার ছেলে খুবই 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 খুশি একদম। দেখুন আনার সাথে সাথে কাগজটা ছিঁড়ে ও বসে পড়লো খেলাধুলা করার জন্য। এগুলো হলো ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, তারপরে ১ ২, এগুলো কয়েকটা ছিল। আর ছেলে পেয়ে তো এগুলো দেখে খুবই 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 খুশি, ওদেরকে একটা thank you দিয়েছে। আর ওরাও খুব খুশি হয়েছে, কারণ এই খেলনাটা দেখে যেহেতু ও খুশি হয়েছে। কোনো জিনিস এনে দেওয়ার পর যদি কেউ খুশি হয় তাহলে কিন্তু যে আনে তার কিন্তু অনেক ভালো লাগে, যার ফলে ওরাও খুব খুশি হয় যে আমার ছেলে এটাকে দেখে খুব খুশি হয়েছে। আর এদিকে দেখুন মা রান্নাবান্না হয়ে গেছে। এখানে মা একটা আমের টক রান্না করেছে, তারপরে এখানে একটা নিরামিষ তরকারি রান্না করেছে, তারপরে ভাজা বসিয়ে দিয়েছে মা। এখানে চুলার মধ্যে অলরেডি পটল ভাজা বসিয়ে দিয়েছে। আর বললাম না শুক্রবারের দিন চুলার আঁচটা একদম কম, তার জন্যে আমাদের রান্নাটাও ওইভাবে দেরি হয়ে যাচ্ছে। পটল ভাজা হয়ে গেছে, এখন মা ওই যে পেঁপের যে বড়াটা সেটা ভাজার জন্য প্রস্তুতি করে নিচ্ছে। মা বেসনের মধ্যে এগুলোকে ডুবিয়ে রেখে দিচ্ছে, পটল ভাজা নামিয়ে আস্তে আস্তে করে এগুলো দিয়ে দিবে আর কি। আর একসাথে অনেকগুলো দিয়ে দিবে, যেহেতু অনেক সময় হয়ে গেছে। আর ওরাও বলছিল যে চলে যাবে, ওরা খেতে একদম নারাজ ছিল, ওরা বলছিল যে না আমরা খাবো না, চলে যাব। কিন্তু দুপুরবেলা এসেছে, না খাওয়িয়ে কি ছাড়া যায়, তাই জোর করে ধরে ওদেরকে খাওয়ানোর মানে তাড়াতাড়ি ব্যবস্থা করা হচ্ছে। এই যে দেখুন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়ে এখন মোটামুটি ভাজাগুলো হয়ে গেছে। এখন ওদেরকে আমি খাবার দাবারের জন্য বসিয়ে দিব আর কি। আর খাবার দাবার শেষ হওয়ার পরে ওরা বসে আমার ছেলেকে দেখবে, ছেলের সাথে কথা বলবে, তারপরে দেখা যাক কি হয় আর কি। এই যে দেখুন ভাত টাত বেড়ে দিয়েছি, আর এখন এটার মধ্যে দিয়ে দিলাম হলো বেগুন ভাজা, তারপরে ওই যে আরেকটা বড়া, তারপরে সব কিছু মানে একে একে যা দেওয়া যায় সব কিছু যা যা রান্না করা হয়েছে সবগুলো একে একে দিব ওদের খাওয়ানোর জন্য। যাই হোক, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে কথা হবে আর কি। আর ওরা তো অনেক মানে ওরা খুবই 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 ভালো মানুষ, ওদের কথাবার্তা অনেক সুন্দর। আর দেখুন এদিকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমার ছেলেকে ওরা দেখছে। যাই হোক, অনেক মজা করলাম, অনেক কথা বললাম। আর আসলে কি, আমার যে বোন মেডিকেলে পড়ে, মানে যে বোন ডাক্তার, ওর সাথেই ওর জুনিয়র, ওর একটা ছোটো জুনিয়র একটা বোন আছে, ওরই সাথে মানে একই ম্যাচ রুমে থাকে। ওরা আসলে আমার ছেলের সাথে প্রায়ই কথা বলে থাকে। ওরা আমার ছেলেকে খুব পছন্দ করে, প্লাস খুব ভালোবাসে, যার ফলে ওরা মানে এসেছে আমার ছেলেকে দেখার জন্য। এটাই হলো সবচেয়ে বড় কথা। আর এতদিন যা বলছিলাম জাস্ট শুধু মজা করলাম আমার, আর যে মজাগুলো করছিলাম প্লিজ আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওরা দেখে অলরেডি চলে গেছে। ওরা আসলে কি আমার ছেলেকে খুবই পছন্দ করে। ওরা প্রায়ই দেখা যায় যে সপ্তাহে 3-4 দিন আমার ছেলের সাথে কথা বলে, মজা করে। তাই ওরা সরাসরি দেখার জন্য আমার ছেলেকে দেখার জন্য এসেছে। আর আমি খুবই খুশি ওরা আসার কারণে আর কি, যে আমার ছেলেকে ভালোবেসে এখানে এসেছে। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, সবাই যেন ওকে এমনভাবেই ভালোবাসে। যাই হোক, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লাগিয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।